আরেকটা নতুন দিন, আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন video নিয়ে আমি হাজির তোমাদের সামনে। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো মঙ্গলবার আর সকাল সকাল দেখো আমার ননদ বসেছে নারকল কোড়াতে। কেন নারকলটা কোড়ানো হচ্ছে বলো তো? বানানো হবে সন্দেশ। আর আমার এই ননদের হাতে না সন্দেশটা খুব ভালো হয়, বলতে পারো সন্দেশ বানানোর একদম পাকা হাত। খুব ভালো করে সন্দেশটা বানায় আর সন্দেশটা খেতেও কিন্তু খুব অসাধারণ হয়, খুব টেস্টি হয় সন্দেশটা। সব কিছুর মেজারমেন্ট যে এতই পারফেক্ট, আর সবসময় সন্দেশ বানাতেই থাকে বানাতেই থাকে, তাই সন্দেশ বানানোর হাতটা পুরো পাকা হয়ে গেছে। আর তো সন্দেশ বানাচ্ছে দেখো, এখানে একটাই নারকলের কিন্তু সন্দেশ করা হচ্ছে। যেহেতু সন্দেশটা খেতে আমার বড় ছেলে খুব ভালোবাসে, আর আমার হলো এই জিনিসটা বানাতে না আমি খুব খারাপ পাই। আমার কেন জানি সন্দেশটা বানাতে আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, যে পারি না যে বানাতে ওটা না, পারি বানাতে, এক দুবার হয়তো বানিয়েছিলাম এত বছরে, এক দুবার বানিয়েছিলাম ভাইফোঁটাতে, কিন্তু তারপরের থেকে আমি আর বানাই না সন্দেশটা। আমার কাছে মনে হয় যে সন্দেশ বানানোর থেকে আমি একসাথে মনে হয় 3 রকমের লাড়ু করে নিতে পারবো, কিন্তু একটা নারকেলের সন্দেশ করতে এতটাই সময় লেগে যায়। তাই আমার সন্দেশ বানাতে একদমই ভালো লাগে না, কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু বানাতে ভালো লাগে না, কেননা অনেকটা সময় চলে যায় আর অনেক খাটনি। আমি হলাম একটু আরামপ্রিয় মানুষ, আমি এত বেশি খাটাখাটনি করে যদি কিছু খাওয়ার জিনিস বানাতে লাগে ওটা আমার বানাতে একদমই ভালো লাগে না। হ্যাঁ, কেউ যদি বানিয়ে দেয় তবে খেতে তো ভালোই লাগে, এমনিও যদি মুখের সামনে কেউ রেডিমেড খাওয়াটা তুলে ধরে ওটা কিন্তু খেতে খুব ভালোই লাগে, কিন্তু নিজে হাতে এত কষ্ট করে বানিয়ে খেতে ভালো লাগে না। তারপরে হলো তুমি এত কষ্ট করে বানানোটাই সার, কিন্তু এই যে আমার ননদ বসে বানাচ্ছে একটা নারকেলের সন্দেশ, যে কটাই হবে, এই যে সকালে বানাচ্ছে হয়তো খুব বেশি বিকাল অবধি থাকবে, এর থেকে বেশি কিন্তু থাকবে না, বিকালের মধ্যেই শেষ হয়ে যাবে। কেননা আমার বড় ছেলে এতই মিষ্টি খেতে ভালোবাসে, যে ও একটু পর পরে ঘুরে ঘুরে এসেই একটা একটা করে সন্দেশ খেয়ে সন্দেশ শেষ করে দেবে বিকালের আগে আগেই। তো আমার ননদের এই সন্দেশ বানানোর কায়দাটা কিন্তু একটু আলাদা। সন্দেশটাকে পুরো ঝরঝরা করে নারকেলটাকে আসালো, তারপর মিক্সিতে গুঁড়ো করে দুধ দিয়ে মেখে মেখে সন্দেশটা সাজে তুললো। আর এদিকে দেখো আমার ছোট শ্রীমান এসে পড়েছে কিন্তু, এই যে আমার মেজদা নিয়ে এসেছে ওকে, যেহেতু ও মামার বাড়িতে ছিল আর পিসি এসেছে, পিসির সাথে দেখা হবে না, দিদির সাথে দেখা হবে না, তাই মামার সাথে মামাকে নিয়ে চলে এসেছে পিসির সাথে দেখা করার জন্য। আর যখন আমার ননদ সন্দেশ করছিল, আমি এদিকে সকালের খাওয়া বানাচ্ছিলাম, রুটি আর ঘুগনি। তো দাদারাও এসে সকালের খাওয়া দাওয়া করে নিল। আর মামা এসে আসার সময় দুটো ঠান্ডা নিয়ে এসেছে ভাগনা ভাগ্নির জন্য। আর দেখো এদিকে ঠাকুরের প্রসাদগুলো নামানো হয়েছিল, আমার আনারস, তারপরে বাদবাকি আরও কিছু আনারস বেঁচেছিল, ওগুলোও একসাথে কাটা হয়ে গেল। মানে সকালের খাওয়া দাওয়ার পর একটু ফল খাওয়া হয়ে গেল, সবাই মিলে একটু ফল খেয়ে নিলাম। আর একটু দেখবে ফল টল সবাই মিলে খেতে কিন্তু খুব ভালোই লাগে। তারপর আর সারাদিন কোনো রকম কোনো video করা হয়নি। দুপুরবেলা রান্না খাওয়া এসব আর কোনো কিছু video করাই হয়নি, যেহেতু মানুষ বেশি ছিলাম, গল্পে গল্পে সময়টা চলে গেছে, video করার কথাটা একদমই মনে নেই। এবার দেখো বিকালবেলা আমি কিন্তু রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব ভাগ্নিকে নিয়ে, যেহেতু আমার ননদ আর ভাগ্নি কালকে চলে যাবে, বুধবার দিন চলে যাবে, তাই একটু ভাগ্নিকে নিয়ে বাজারে চলে এলাম। এতদিন পর মামার বাড়িতে এসেছে বলে কথা। আর ভাগ্নির জন্য, ভাগ্নিকে নিয়ে কাপড়ের দোকানে এসেছি, ভাগ্নির যা লাগবে ওটা কিনে দেওয়ার জন্য। তো বাজারে এসে আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেল। তারপরে একটু সন্ধ্যের সময় ঢুকলাম একটু হোটেলে, একটু চাটা খেয়ে তারপরে বাড়ি ফিরে যাব। তো এটাই ছিল সারাদিনের একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।